দেশ জুড়েই কিন্তু শুরু হয়েছে এই প্রকল্প। পরিবারের একজন পেয়ে যাবে 11,000 টাকা ও 15,000 টাকা করে। পঞ্চায়েত অনুযায়ী কিন্তু ভেরিফিকেশন শুরু করা হয়েছে। বয়স 18 হলে আবেদন করতে পারবেন। কোন প্রকল্পে সমস্তটা জানাবো, সরাসরি কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সমস্তটা জানতে ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। 11,000 টাকা, তার সাথে সাথে 15,000 টাকা করে পেয়ে যাবেন, সঙ্গে 2 লক্ষ টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম বিশ্বকর্মা যোজনা, তো স্টেজ 1 ভেরিফিকেশন কমপ্লিটেড, গ্রাম পঞ্চায়েত অর ULB level. এই অফিসিয়াল ওয়েবসাইটে এসেই চেক করতে পারবেন। 40 ঘন্টার বেসিক ট্রেনিং দেওয়া হবে 5 থেকে 7 দিন। যদি 7 দিন করানো হয় 500 টাকা করে দেওয়া হবে, তাহলে 3500 টাকা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। অ্যাডভান্স ট্রেনিং কত দিনের? 15 দিনের হবে। 15 দিনে তাহলে আপনারা কত পাচ্ছেন? 7500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। 11,000 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর কিন্তু ট্রেনিং শেষে দেখতে পাচ্ছেন এখানে 15,000 টাকা আপনাদের দিয়ে দেওয়া হবে। 1 লাখ টাকা দেওয়া হবে, এরপর কিন্তু 2 লাখ টাকা দেওয়া হবে। সরকার পরিষ্কার ঘোষণা করে দিয়েছে আপনাদের কোনো রকম গ্যারান্টার দিতে হবে না, আপনাদেরকে 1 লক্ষ টাকা ঋণ দেওয়া হবে, তারপর সেটা শোধ করতে আপনাদের 2 লক্ষ টাকা ঋণ দেওয়া হবে। এখনও যদি আপনি আবেদন করতে চাইছেন, এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যে কোনো একটা সিএসসি সেন্টারে যাবেন, সিএসসি সেন্টারে গেলে আপনাকে আবেদন করে দেওয়া হবে। pmvishwakarma.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। যখনই ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, এখানে এসে সাকসেসফুলি রেজিস্টার যখনই কমপ্লিট হয়ে যাবে, এরপর কিন্তু আপনাদেরকে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। ট্রেনিং করানোর সময় কিন্তু 500 টাকা প্রতিদিন দেওয়া হবে। ট্রেনিং শেষ হতে আপনাদেরকে 15,000 টাকা দেওয়া হবে। এই ছিল আপনাদের জন্য সবথেকে বড় একটা সুসংবাদ, যা এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করলাম।